একজন অমুসলিম সে বলতে বাধ্য হয়েছে, I have scoured the pages of history to find examples of the human greatest being. Finally, I found it in the Arab Prophet Muhammad sallallahu alaihi wasallam. তিনি বলতে বাধ্য হয়েছেন যে মানব সভ্যতার শ্রেষ্ঠ উপমা খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। এক একজনের জীবনী পড়ি, বায়োগ্রাফি পড়ি, মনে হয় যে এখানে এই দিকটা শূন্যতা রয়েছে। অবশেষে আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পাঠ করেছি। আমার সামনে সূর্যালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে যে আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মানব সভ্যতার, মানব জাতির জন্য সার্বজনীন আদর্শ। বলুন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামী দাওয়া পরিষদ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই বরকতময় পবিত্র সিরাত কনফারেন্স দু হাজার পঁচিশের আগত উলামায়ে কেরাম, আজকের আয়োজনের সম্মানিত আহ্বায়ক মাওলানা হাসিবুল্লাহ বিন সাঈদ হাফিজাহুল্লাহ, সদস্য সচিব হজরত মাওলানা মুফতি রাশেদুল ইসলাম সিরাজি হাফিজাহুল্লাহ সহ মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আসলে আলোচনা শুনতে এসেছিলাম, আলহামদুলিল্লাহ আলোচনা শুনেছি, আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর, সিরাতের এই বরকতময় প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। অল্প সময়ের জন্য দাঁড়িয়েছি, দু একটি কথা বলে ইনশাআল্লাহ আমি আর আলোচনা শেষ করছি ইনশাআল্লাহ। গত পরশুদিন বাংলাদেশ গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটির একটি সিরাত প্রোগ্রামে আমাদের উস্তাজ মুহতারাম বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমের সোহবতে ছিলাম। হুজুর বলছিলেন, সিরাত প্রোগ্রাম ছিল, শুরুতেই বলছিলেন যে দেখুন, সিরাত প্রোগ্রাম, সিরাত বিষয়ক আলোচনা একটা স্বতন্ত্র মৌলিক ইবাদত, মিনাল আমাল সালিহাত। এমন একটা মৌলিক ইবাদতে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, পারছি আলহামদুলিল্লাহ। আমি সীরাত পাঠের গভীর প্রভাব নিয়ে অল্প কয়েকটি কথা বলে শেষ করব ইনশাআল্লাহ। মুসলিম বিশ্বের খ্যাতিমান মুফাক্কির ইসলাম হযরত মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু বেশ আবেগ নিয়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ মুসলিম উম্মাকে জাগিয়ে তোলার জন্যে বিভিন্নভাবে নির্দেশনা দিয়েছেন। তার নির্দেশনাগুলোর একটি সারনির্যাস হচ্ছে, বর্তমান প্রজন্মকে জাগতে হবে ইন্টেলেকচুয়ালি মুসলিম উম্মার উপর বুদ্ধিবৃত্তিকভাবে আক্রমণের ভয়াল ষড়যন্ত্র চলছে, ওরা ষড়যন্ত্র করেই যাচ্ছে। এই বুদ্ধিবৃত্তিক ইন্টেলেকচুয়ালি এই আক্রমণটা থেকে বাঁচানোর জন্যে আমাদের সমাজের আবাল বৃদ্ধ বনিতা তাদের মাঝে সীরাত পাঠের একটা সীরাত পাঠের একটা চর্চা, একটা অনুশীলন, একটা সুন্দর পরিবেশ গড়ে তুলতে হবে। আমরা সকলেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সভ্যতার অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকে যুগান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তার প্রভাব, তার অবদান অনস্বীকার্য। হাজার বছর ধরে মানব সভ্যতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিরঋণী। তিনি শুধু মুসলিম উম্মার সম্পদ নয়, তিনি মানব সভ্যতার সম্পদ। এই বিষয়গুলো সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ব্যাপকভাবে আমাদেরকে সীরাত পাঠের জন্য যুবকদেরকে উদ্বুদ্ধ করতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের মধ্যে তারা যেন সীরাত পাঠ করে। দেখুন, সীরাত পাঠ এটা একটা নীরব বিপ্লব, একটা নীরব, একটা অবিনাশী বিপ্লব। যারা সীরাত পাঠ করে অবচেতন মনে তাদের অন্তরে ইমানের দীপ্ত শিখা জ্বলে ওঠে, সে ইনশাআল্লাহ ইরতেদাদ এবং নাস্তিকতা থেকে বেঁচে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই উম্মার মুখ মুখপাত্র, আমরা দাঈ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকেই প্রত্যেকের আলোচনায়, লেখায়, বক্তৃতায় সীরাত পাঠের বিষয়টা বারবার তুলে আনবো। উম্মার প্রত্যেকটা সদস্য যেন বারবার সীরাত পাঠ করে, সিরাতের সঙ্গে যেন তাদের একটা গভীর সম্পর্ক তৈরি হয়। ইনশাআল্লাহুল আজিজ সমাজ থেকে অনেক অনাচার, অন্যায়, অশ্লীলতা, নাস্তিকতা অটোমেটিকলি দূর হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করছি। আমরা যদি ব্যাপকভাবে সীরাত পাঠের একটা পরিবেশ তৈরি করি, এটার প্রভাব শুধু মুসলিমদের মধ্যেই না, অমুসলিমদের মধ্যেও পড়বে এবং নীরবে নিভৃতে তাদের অন্তরে ইমানের বীজ বপিত হবে। যেমনটা আজ থেকে প্রায় চারশো বছর আগে একজন বিখ্যাত অমুসলিম দার্শনিক জোহান গেটে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত পাঠ শেষে একজন অমুসলিম সে বলতে বাধ্য হয়েছে, I have scoured the pages of history to find examples of the human greatest being. Finally, I found it in the Arab Prophet Muhammad sallallahu alaihi wasallam. তিনি বলতে বাধ্য হয়েছেন যে মানব সভ্যতার শ্রেষ্ঠ উপমা খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। এক একজনের জীবনী পড়ি, বায়োগ্রাফি পড়ি, মনে হয় যে এখানে এই দিকটা শূন্যতা রয়েছে। অবশেষে আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পাঠ করেছি, আমার সামনে সূর্যালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে যে আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মানব সভ্যতার, মানব জাতির জন্য সার্বজনীন আদর্শ। বলুন সুবহানাল্লাহ। তো আসুন আমরা নিজেরা ব্যাপকভাবে সীরাত পাঠ করি, সীরাত চর্চার একটা মানসিকতা নিজেদের মধ্যে গড়ে তুলি। আমাদের মুসল্লিরা, আমাদের শ্রোতাদেরকে, আমাদের পাঠকদেরকে বারবার সীরাত পাঠের প্রতি উদ্বুদ্ধ করি। বিশেষ করে আমি সকলকে বলবো, ইমাম ইবনু কাইয়িমুল জাওজিয়া রাহিমাহুল্লাহর যে অমর রচনা জাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ আমরা অবশ্যই বিল ইস্তিআব বারবার মোতালা করব। আমাদের উস্তাদে মুহতারাম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম আমাদের দর্সে লেখায় আপনারা যারা আলোচনা শোনেন তারাও জানেন যে বারবার হুজুর এই কিতাবটা পড়ার ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করেন। ইনশাআল্লাহুল আজিজ আমরা অবশ্যই যারা পড়েছি আবারও পড়ব, আর যারা এখনও পড়তে পারিনি বারবার পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বরকতময় আয়োজনকে কবুল করুন। যারা আয়োজন করেছেন অনেক কষ্ট করেছেন, বিশেষ করে হযরত মাওলানা মুফতি হুমায়ুন কবির মহিউদ্দিন সাহেব আমাকে দাওয়াত করেছেন, বিশেষভাবে আন্তরিকতার সঙ্গে স্মরণ করেছেন হযরত মাওলানা হাসিবুল্লাহ বিন সাইদ ভাই, হযরত মুফতি রাশিদুল ইসলাম সিরাজি ভাই সহ সকলের কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।